বাজার থেকে ফিরে দেখেন স্ত্রীর গলা কাটা লাশ পড়ে আছে মেঝেতে। মানিকগঞ্জ ঘিওর উপজেলায় লায়লা আরজু নামের এক গৃহবধূর লাশ উদ্ধার করেছে পুলিশ। আজ বুধবার দুপুরে উপজেলার বানিয়াজুরী ইউনিয়নের রাথুরা গ্রামে নিজ বাড়ি থেকে তার লাশ উদ্ধার করা হয়। এই ঘটনা জিজ্ঞাসাবাদের জন্য বাড়ির গৃহকর্মী ও তার স্বামীকে পুলিশ প্রাথমিক জিজ্ঞাসাবাদ করেন। নিহত লাইলা আরজু উপজেলার রাথুরা গ্রামের মোহাম্মদ সেকেন্দার আলীর স্ত্রী। এই দম্পতির এক ছেলে ও এক মেয়ে। সন্তানদের বিয়ে হয় তারা অন্যত্র থাকেন। নিহত লায়লা আরজু দীর্ঘদিন ধরে ক্যান্সারে আক্রান্ত ছিলেন। নিহত স্বামী মোহাম্মদ সেকেন্দার আলী বাড়ির নিকটেই স্থানীয় বানিয়াজুরী বাজারে আনুমানিক সকাল সাতটার দিকে বাজারে সবজি কিনতে যায়। সবজি কিনে ঘণ্টাখানেক পরে বাড়িতে ফিরে দেখে মেঝেতে পড়ে আছে স্ত্রীর গলা কাটা লাশ। খবর পেয়ে ঘিওর থানা পুলিশ ও জেলা গোয়েন্দা পুলিশ সদস্যরা ঘটনাস্থলে যান। ঘিওর থানার ওসি মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, ওই নারীকে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। ঘটনাটি তদন্ত করে দেখা হচ্ছে। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার মোহাম্মদ রেজাউল করিম রেজার প্রতিবেদনে।
তা আমি সকালে সোয়া সাতটা বাসাতে বের হয়েছি। বের হয়ে ওই নিচে এবারে যে ফ্লোর প্লাস্টার করছি, তো ওইখানে পানি দিয়ে মিস্ত্রি কইছে তিন চার দিন ভইরা পানিগুলো দিয়ে নাহলে ফাইটে পড়ে যায়। তাই আমি দিন দিনের মধ্যে তিন চারবার পানি দিই, দুই দিন ধরে ফ্লোর করছি। তো ওই থেকে ওই এক ব্যাচ মানে পানি খাওয়াইয়া সাইকেল নিয়ে আমি বাজারে গেছি। বাজারে যেয়ে মাছের বাজারে গেছি, মাছের বাজারে মাছ কিনছি, ওই কই মাছটা বলে কিনছি। ওখান থেকে কিনে আবার কইছে ই কদু শাক নিয়ে এসো, এমনি তো ডেলি খেলে লাল শাক খাই আবার খাইব না। তাই বলে কদু শাক পাইলাম, কদু শাক কিনলাম, কিনে তারপরে ইয়ের মুরগির মুরগির দোকানে এসেছি। মুরগির দোকানে এসে একটা মুরগি কিনছি। মুরগি কেনার পর না মুরগির দোকানে আসার আগে চা খাইছি এটা, আবার এক বন্ধু আবার ডাক দিল, বলে যে একটা চা খেয়ে যায়। তো বলে চা খাই না আর দেরি করলাম, বললাম আরে মুরগি না বাড়ি, আবার বাড়ির ওষুধ টষুধ খাওয়া লাগে, নটার আগে পৌঁছানো লাগবে। তো সাড়ে আটটার একটু পর পরে বাড়ি গেছি, সাইকেল চালিয়ে এসে কেউ দেখি নাই, এসে সাইকেল রাইখে উপরে এলাম। উপরে এসে আমি আবার খোঁজ করতেছি, এমনি আমার সবসময় উপরে এলে আমি ডাক ডুক দিই, কি করে ওখানে টয়লেটে মলে আচার আচার খেলো নাকি, এমনি রুই মানুষ আচার খেয়ে একদিন আচার খাইছিল। পায়খানা পেলে চাইলাম মনে দেই, ওই জায়গায় ব্যাগ রাখলাম, রাই হ্যাঁ ঠিক ওখানে সোফা সেটেও দেখতেছি না, শোয়াও দেখি না, ব্যাপারটা কি উনি তো এই সময় শুয়ে থাকে। তারপর যখন নিচ পেলে এমনি চাইছি দিই পাও দুইটা এমনি দুই দিকে মেলা মেলা দিয়ে আমি করলো স্ট্রোক করছে, আলমারি খোলা আলমারি খোলা স্ট্রোক করছে নির্ঘাত, নাইলে পরে এমনি পড়ে যাবো। ঠান্ডার মধ্যে মাঝে এমনি সিমেন্টে শুয়ে থাকে না, ব্যায়াম করলে তো ইয়েতে বসে বসে ব্যায়াম করবো, ওই সোফা সেটে বসে, কিন্তু ডাক্তার কাছে ব্যায়াম করবে, এমনি যে অপারেশন করছে ব্যায়াম।
আলমারি ধাক্কা দিয়ে এমনি সরাইয়ের পরে দেখি যে রক্ত, রক্ত দিয়ে আমি মানে আমার মাথায় ঝিম দিলে মনে হয় যে আমি এখন তখনই নিজে ঘুরে যাই, মানে অবস্থা খুব মানে কেন স্ট্রোক করছে, আমার হতবুদ্ধি হয়ে গেছে, আর কি কোন কি কোন কোন বুদ্ধি পাইনি। এসে বললাম যে চিন্তা করে যদি ও ধৈর্য হইতা মুশকিল, নিচ থেকে লোক ডাক দিই। এসে ও জোরে আমলে ডাই গিয়ে নিচে রাম দে বুয়া উয়াইছে, উয়াইসা দেখে যে বাক্কারা উয়ে আসে চিল্লা চিল্লে, আমি দুজনে বেশি চিল্লা চিল্লি করলাম। পরে গণকল্যাণের ম্যানেজার আইলো, আর এই গণকল্যাণের কেশিয়ার ওরা আইসে। তার একটু পরে দেখলাম আমার সেরি হয়েছে, কাজের সেরি হয়েছে। আমি বললাম তাহলে ধর স্ট্রোক করছে নিশ্চয়ই, তাহলে রক্ত ক্ষরণ হইতেছে, তাহলে এই পাঁচ কোন লোক ছয় পাঁচ কর, উঠে পাঁচ কর, আমি দেখলা পারবো না। এসব অগত ধরানোর পরে আমি বললাম যে এই তো রক্ত বাইসে গেছে, কেমনি রক্ত হলো, তাহলে এই কর, এতে সরিয়ে ওই অমিরা নিয়ে যা, মানে এই চাপা জায়গা, এনে তো মানুষ খানা জানা, আর রক্ত মতো পারবি আনে। ওরা ধরাধরি করে চার নিয়ে না ওজন তো নিয়ে ওরা ওই যে বিছিয়ে দিছে। তারপর ডাক্তার এসে, ডাক্তার খবর খবর পাইছি, সাথে সাথে ডাক্তার এসে দেখো যদি মেডিকেল নিয়ে লাগে, স্ট্রোক করলে দাও, স্পন্দন আছে নাকি, তাহলে মেডিকেল নিয়ে যাবো, নাহলে এই কথার মতো কয়ে এত রক্ত ক্ষরণ হতেছে, এখন রক্ত বাড়ানো নাকি, নাকের মধ্যে রক্ত দেই না। বাপ এমনি আবার এই দিকে খুলছে, দেখে যে গামছাতে রক্ত, এই একটা কাটা, বাপ তো খারাপ। বিল্ডিং হইতেছে হইতেছে হইতেছে, আবার স্বাস্থ্য ভাই এলো, সবাই এলো, তড়িৎ গতি যাইছে। পরে ডাক্তার কইলে মানে নিয়ে তো কোনো কাম হবো না, উনি তো এখন স্পন্দন নাই, কারণ ডেড এক্সপায়ার করছে। সে সময় তোমার আমি আর নাই দেশে নেই।